জিন্দাবাদ। কৃষ্ণনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আব্দুল জলিল সাহেব জিন্দাবাদ।
কৃষ্ণনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ থেকে লড়ছেন প্রাক্তন সভাপতি আব্দুল জলিলের পুত্রবধূ। পঞ্চায়েত নির্বাচন ঘিরে রাজ্য জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা এবং প্রার্থীদের দৌড়ঝাঁপ। নির্বাচন কমিশন দিনক্ষণ ঘোষণা করার পর থেকেই দলীয় নির্দলীয় মনোনয়ন পেতে তৎপর হয়ে উঠেছেন সম্ভাব্য প্রার্থীরা। এবারের নির্বাচনে শক্তিশালী প্রত্যাবর্তনের লক্ষ্যে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির অন্তর্গত কৃষ্ণনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত আসনে যোগ্য হেভিওয়েট প্রার্থীদের মনোনয়ন দিতে দেখা যাচ্ছে। উল্লেখ্য, বিগত 15 বৎসরের সভাপতি তথা শ্রীভূমি করিমগঞ্জ জেলা পোড়খাওয়া রাজনীতিবিদ আব্দুল জলিল এপি সদস্য পদের জন্য কংগ্রেসের টিকিট চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস দলকে বড় অঙ্কের টাকা না দেওয়ায় তাকে দলীয় মনোনয়ন দেওয়া হয়নি। শেষ পর্যন্ত জনগণের অনুরোধে আজ নির্দলীয়ভাবে তার পুত্রবধূ মালেগড় খণ্ড উন্নয়নের কার্যালয়ে মনোনয়ন জমা দেন। তিনি সব কাজ শেষ করে নিজে গৃহে পৌঁছানোর পূর্বে জিপির বারোপুঞ্জি গ্রামে প্রায় সহস্রাধিক জনগণ একত্রিত হয়ে তাকে অভিনন্দন জানানোর পাশাপাশি ভোট দেওয়ার প্রতিশ্রুতি দেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সত্য ন্যায়ের বার্তা ছড়িয়ে দিতে তিনি এলাকায় ঘুরে ঘুরে প্রচার চালাচ্ছেন। তাই জনসংযোগে বিশেষ গুরুত্ব দিচ্ছেন তার সমর্থকরা।
চলো, সেটা কথা। এটা দেখো, এক কাম করো, কংগ্রেসও দিলে তো তোমার জানো এই সিটটা জিতবো, শিওর, শিওর জিতে আইব। আর আপনারা বিবেচনা করতে, এখন তো টিকিট আমরা আইতে, তারা তো ঠিক আছে, সিপিএম, সিপিআই আমরা অ্যালায়েন্সও আছে, কিন্তু তো আমরা তারা তো আস্তা ডিস্ট্রিক্টের মাঝে জেলা পরিষদ আর এপির মধ্যে আর কোনো আর খেলতো না, খালি ও সিটটাও চাইছে। বলে যে ঠিক আছে, যদি এখান তো দেন না, তো টিকিটটা আমারে দিবা। ইটা কথা দিছেন বলে, আর কেউ পাইতো না, তুমি পাইবা। এখন তো আমরা জানি ও ফুয়াটায় পাইছে, বা ছেলেটা বালা আমি চিনি, তার বাপও তো চিনি আমি, ব্যক্তিগত সম্পর্কও আছে। তে এখন উনি কালকে আইনা টিকিটটা ঘুরাই দিলাইছে, ঘুরাই দিলাইছে। শুনতে শুনতে ওখানেও শুনি আর কালকেও শুনছি, তার কাছে 10 লাখ টাকা ডিমান্ড আইছে, 10 লাখ টাকা দেও, তে তুমি ভোট খেলাইতে গেলে 10 লাখ টাকা লাগবে, মানে ঘুরাইয়া টিকিটের দাম। তখন হে আর তো টেকা উকা দিবার মতো অবস্থা গেছে না, মাসুল লাগবে, হে টিকিটটা ঘুরাই দিলে। এই ঘুরাই দেওয়ার পরে তো হে তো আর খেলাও মনে হয় নমিনেশন থইছে না। এখন শামসু মিয়া থইছে, তাইন পাইছেন, তাইন থইছেন, তৃণমূল গুলি আবার ঘুরাইছে। আচ্ছা। ও তৃণমূলের ডিস্ট্রিক্ট কমিটির মানুষ আমার লগে আছে। ও ওই।
পরিমলের ওখানে ডাইনাত। তাইন কইছইন, "আমার চাচা দাঁড়াইবা, আমি তোমার তৃণমূল পারতাম না।" বুঝছেন? ওখানে তৃণমূলের ডিস্ট্রিক্ট লেভেলের সেক্রেটারি। এখন ওই যে টিকিটটা আমারে দিলে তান যে কি ক্ষতি হইব বদরুল মিয়ার, আমি জানি না। কি লাভ আমি জানি, আমি যদি টিকিট পাই না, আমার এমন ক্ষতি নাই। আমার এই পঞ্চায়েতও আমি নির্দল খেলাইছি, আর ওবার তাইন নকই মিয়ারে দিছিলা প্রেসিডেন্টর টিকিট, আমারে দিছইন না। আমি ভোট খেলাইছি, তাইন 795 পাইছইন, আমি 1697টা পাইছি, রিজেক্ট বাদে। আমি পাইছি, কারণ কংগ্রেস টিকিট 795টা পাইছি। তো কথা হইল, ওই যে আজকের দিনও কংগ্রেসও আমরা ভোট দিতাম, কংগ্রেস আমরা করি, হ্যাঁ, টিকিট এখান আনতে পয়সা দেওয়া লাগে, বদরুল মিয়া 25 লাখ টাকা দিছেন, আমার দুঃখ লাগে। যে সকল মাগনা পাইছেন না, এগুলো ব্যবসা বাণিজ্য করিয়া পরিশ্রম করিয়া আনছেন, ওই যে 25 লাখ টাকা তাইন দিলা, আর হেরা নিলা। তে আমরা কংগ্রেসের কোনো, আমরা কংগ্রেসের সাহায্য পাইতাম, আমরা কংগ্রেসের ভোট দিলে তাহলে এই কংগ্রেসে আমরা মাইনরিটির মানুষরে সাহায্য করে, সহযোগিতা করে, কিন্তু ওনারা করেননি। এটা করানি।
উল্টা।
আমারে তো হেসে হেসে অফার দেওয়া হয়েছে, 2.5 লাখ টাকা দিলাম, ডিস্ট্রিক্ট থেকে আইছে, তুমি 2.5 লাখ দিলাও না ওখানে। আমি না করছি। বলে, "আচ্ছা, তুই 50,000 কম দিলে?" বলে, "না, আমি না।" বাদে ক্যান্ডিডেট সেক্রেটারি মাত আইছে আমার অন্য মানুষের কাছে, টিকিট কোথায় নেই, আগে থোড়া খরচ দিলে। আমার কাছে ডাইরেক্ট আইছে না। আমি কইছি, "না, আমি আর পাবলিকরে কইয়া আছি আমি নির্দল খেলাইতাম, এখন আর আমি বেইমানি মারতাম পারতাম না।" বুঝছেন নি? কিছু পাবলিকরে জিগাইলাম, তারা কইছে, "না, না, তুমি নির্দল খেলাও।" আপনারা এলাকারও জিগাইছি, কালকে তো আসলাম, জিগাইছি আমি, কইছি, "না, আপনারা নির্দল খেলাই।" তে আমার কথা হইলো, আমি জানি পঞ্চায়েত মানষে আমরা এখন মেম্বার বানাইতাম, সে আমরারে আপদে বিপদে পাইমুনি, মানুষটা ভালা আছে নি, সৎ আছে নি, তার দূরদর্শিতা আছে নি, হে বিচক্ষণ নি, তার জ্ঞান আছে নি, লেখাপড়া আছে নি। হ্যাঁ, খালি লেখাপড়া থাকলে হয় না, অভিজ্ঞতা থাকা লাগে, তার অভিজ্ঞতা কতটুকু আছে দেখা লাগে। এটা দেখে মানুষে বুঝে। কারণ নির্দল খেলাইয়া আমি জিতছি, আমার অভিজ্ঞতা আছে, আমি দেখছি, আরও দেখছি। এমএলএ ভোটও মানুষ অভিজ্ঞতা নির্দল জিতাই দিলে। তে আসলে ভোটারর কাছে, মানে আমরা যারা প্রার্থী আছি, প্রার্থীর কাছে টিকিট বড় নায়, বড় হইল ভোটার, জনসাধারণ। টেকাও বড় নায়। আপনারা যদি আমারে ভোট দিলাইন, তে তান 10 কোটি টাকা থাকে কোনো কামো লাগবো না, 100 কোটি টাকা কামো লাগতো না। তে আমার কথাটা হইল, আবদারটা হইল, এই যে টিকিট লেগে যে একটা ছিনিমিনি হয়েছে, আমি কেনে পাইতাম না? আমি আজীবন কংগ্রেস করতাম মানুষ, আমার বয়স হয়ে গেছে, আমি তো টিকিটটা পাইতে লাগে। হ্যাঁ, কিন্তু আমার যে টিকিটটা দেওয়া হইলো না, ডিপ্রাইভ করা হইলো, হ্যাঁ, এটা তো জানিয়া রাখা ভালা আপনারা, জেলা পরিষদ অইলে তাইন এপি জিপি ইটা তাইন সিলেকশন করে। তাইন যদি কইন এই টিকিটটা সিপিএম রে দিলে লাভ অইব, এলায়েন্সর তে এলায়েন্সে দিব বলে আমার লাভ অইব, তাইন কওয়া লাগবো, নাই দেওয়া লাগবো জাকির দে, কংগ্রেসও দিলাও, ও হে পাইব, হে বেশি ভোট পাইব, না শমসিয়ে পাইব, না জলিলে পাইব, এগু তাইন কওয়া লাগে, তান মতর উপরে।
তান এখতিয়ারর উপরে।
এগু কংগ্রেসর যে নিয়ম, ইটা অইলো জেলা পরিষদর উপরে নির্ভর করে প্রেসিডেন্ট আর কাউন্সিলর, এপি মেম্বার যেটা। তো প্রেসিডেন্ট তো এখন নাই, মেম্বার নাই, এখন খালি রইছে জেলা পরিষদ, এগু তান উপরে, বুঝছেন? আজকে আপনার গ্রামর মানুষ জাকারিয়া যদি ইন্ডিয়া অ্যালায়েন্সর টিকিটটা আনে, তে তান বাড়িত নিয়া হে দিল কিলা? এগু তো নিয়া দিত আছিল হে।
ডিস্ট্রিক্ট কংগ্রেস।
ডিস্ট্রিক্ট কংগ্রেস না দিত আছিল আমার, তার নাম কিতা? চন্দ্রবাবুর কাছে।
চন্দ্রবাবু।
বলে, ওই অ্যালায়েন্সর টিকিটটা আমি দিলাইলাম, আপনি আমার তান ও ঘুরাই দিন। এগু তান বাড়ি ডাইরেক্ট লই গেলা। ডাইরেক্ট লইতে পারে না। তো কথা অইলো, তানু হিংসে এইগু দেওয়া অইছে। হ্যাঁ, হে নিছে না, এর বাদেও তো আমারে দেওয়া যায়। বলে, ওগু না, ওগু তুমি। কওয়া যায় না নি বলে, হে যখন নিছে না, তুমি নেওয়া যায় না, আমারে তো কই। বুঝছেন নি? এটা অইলো, ওই যে একটা, এটা অইলো হিংসামূলক।
হিংসা।
হিংসা। বুঝছেন নি? তবে হিংসা ইলা অইছে তাইন। তাইন যে বছর আমারে টিকিট দিছইন না, আমি নির্দল খেলাইছি। তাইন 3000 ভোট সারাই পাইছইন, আর আব্দুল মোল্লা 6000-এ পাইয়া জিতিয়া গেছে।
হিংসার বলে।
হয়।
হিংসা তারপরে।
হ্যাঁ। টিকিট দিয়ে 3000।
হ্যাঁ, আর তান ওয়ার্ডও তার ডাবল পাইছে আব্দুল মোল্লা।
ঠিক আছে। টিকিটে 6000।
আর এবারও আমার মনে হয়, জাকির যে মনে হয় কত বেশ পাইব, আর মনে হয় থুড়া অইলেও বেশ পাইলিব। তান ওয়ার্ডও বেশ পাইলিব। যে নেশা নাকি? এসানে বেশ পাইলিব।
এসানে তান ওয়ার্ডও বেশ পাইব।
দেখি আপনারা সত্যি কথা কই, এসানে বেশ পাইব না আমরা?
এসানে বেশ পাইব।
এসানে বেশ পাইব।
আমরা ইয়াত এসানে বেশ পাইব।
এসানে বেশ পাইব। 80% তো 90% আমরা ওদিকে মারিয়া আইব।
আচ্ছা, এখন আপনারা, আমি নির্দল প্রার্থী আছি, কংগ্রেস না। আপনারা